প্রায় ৩৫০ বছরের পুরনো আম্বর শাহ শাহী মসজিদ, যার অবস্থান রাজধানীর কারওয়ান বাজারে। এই স্থানটি দিন দিন নগরবাসীর দৃষ্টির আড়ালে চলে যাচ্ছে। অথচ কারওয়ান বাজারের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই ঐতিহাসিক স্থাপনার নাম। এই মসজিদকে বলা হয় কারওয়ান বাজারের ঐতিহ্য এবং এটি এই এলাকার সবচেয়ে পুরনো স্থাপনা বলে অভিহিত করেছেন ইতিহাসবিদরা। মুঘল আমলে এখানকার সরাইখানায় পথিক আসতেন বিশ্রাম নেওয়ার জন্য। তাদের অনেকেই এই মসজিদে নামাজ আদায় করতেন। মসজিদটির নির্মাণ কৌশল বেশ আকর্ষণীয়। এর প্রধান বৈশিষ্ট্য কালো পাথরের তৈরি মেহরাব। মূল মসজিদটি আকারে ছোট হলেও এর সৌন্দর্য নজর কাড়ে মুসল্লিদের। আম্বর শাহ মসজিদের মূল ভবনের উপরে শোভা পাচ্ছে তিনটি গম্বুজ। এগুলো বাড়িয়েছে স্থাপনার বাইরের দিকের সৌন্দর্য। বিভিন্ন সময় সংস্কারের কারণে মসজিদটির অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে। এর পরিসর বাড়ানোর পাশাপাশি আশপাশের স্থাপনার কারণে এখন সরাসরি দৃষ্টিগোচর হয় না মসজিদটির মূল স্থাপনা। ঢাকার প্রাচীনতম মসজিদের তালিকায় এর অবস্থান ২২তম। বিশ্লেষকরা বলেছেন, বাঙালি হাজার বছরের ইতিহাস ঐতিহ্য শেকড় অনুসন্ধানে এই স্থাপনার গুরুত্ব অনেক বেশি। বর্তমানে আম্বর শাহ শাহী মসজিদের প্রধান খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন মাওলানা আতাউল্লাহ। তিন গম্বুজ বিশিষ্ট একতলা মসজিদ ভবনটি দেখতে খুবই সুন্দর। পুরনো মসজিদ ভবনটি প্রায় ৫ কাঠা জায়গার উপর অবস্থিত। মুসল্লির সংখ্যা বৃদ্ধি পাওয়ায় পুরনো ভবনের পাশে নতুন একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। দুই জায়গাতেই নামাজ আদায় করা হয়। মসজিদটি মুঘল স্থাপত্য। প্রাপ্ত ইতিহাস মতে মসজিদের নির্মাণ সাল ১৬৮০ খ্রিস্টাব্দ। নির্মাতা হলেন খাজা আম্বর। তিনি সুবেদার শায়েস্তা খানের প্রধান খোয়াজা ছিলেন। তিন গম্বুজের এই মসজিদটি ভূমি থেকে প্রায় ১২ ফুট উঁচু। এর চার কোণে রয়েছে চারটি বিশাল আকৃতির পার্শ্ব বুরুজ। বুরুজগুলো ভিত্তিমঞ্চের চেয়ে সামান্য একটু উঁচু এবং এগুলোর শীর্ষে রয়েছে ছোট ছোট গম্বুজ। পূর্ব প্রান্তে একটি সিঁড়ি পেরিয়ে পাথরের তৈরি ফ্রেম বিশিষ্ট খিলানযুক্ত একটি তোরণ পর্যন্ত পৌঁছানো যায়। এই সিঁড়িপথের ডান দিকে খাজা আম্বরের খননকৃত কূপটি ছিল, তবে বর্তমানে এটিকে মাটি ফেলে ভরাট করা হয়েছে। ভিত্তিমঞ্চের পূর্ব দিকে রয়েছে খাজা আম্বরের সমাধি। প্রাচীন মসজিদে এখনও দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এখানে আসর এবং এশার নামাজের পর তালিম এবং জিকির করা হয়। জুম্মার নামাজের মুসল্লিদের অংশগ্রহণের একটি লক্ষণীয় বিষয়। এখানে প্রতি ওয়াক্তে ২ থেকে ২,৫০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করে। নামাজের সময় ব্যতীত অন্যান্য সময়গুলোতে মুসল্লিরা মসজিদের নিজ নিজ প্রয়োজনীয় ইবাদত করে থাকে। এখানে তাবলিগ জামাতের বিশেষ ব্যবস্থা রয়েছে। মসজিদে উজু করার জন্য সার্বক্ষণিক পানি সরবরাহের ব্যবস্থা রয়েছে। সাধারণ দর্শনার্থীদের জন্য মসজিদ পরিদর্শনের বিশেষ সুযোগ রয়েছে। শালীন পোশাক পরে পবিত্র অবস্থায় মসজিদ পরিদর্শন করা যায়। পরিদর্শনকালে অনুমতি সাপেক্ষে ছবি এবং ভিডিও ফুটেজ তোলা যায়। মসজিদ কমিটির কর্তৃক পরিচালিত একটি এতিমখানা রয়েছে। মসজিদের নিজস্ব লাইব্রেরি রয়েছে। এখানে হাদিস, কোরআন এবং তাফসির সহ বিভিন্ন ইসলামী বই পুস্তকের সংগ্রহ রয়েছে। এখানে ৫০০টিরও বেশি বইয়ের সংগ্রহ রয়েছে। মসজিদটির রক্ষণাবেক্ষণের জন্য রয়েছে ৩৫ সদস্যের একটি কমিটি।